এখন যে পরিমাণ শীত পড়ছে, এই শীতে কি আপনার সাধারণ লেপ কম্বলে কি সহ্য হইব? হইব না।
কোনোভাবেই সহ্য হইতেছে না ভাই।
এই শীতে আপনার দরকার হইলো এই ইলেকট্রিক কম্বল।
এটা কি ইলেকট্রিক কম্বল?
এটা হলো ইলেকট্রিক কম্বল ভাই।
আচ্ছা আচ্ছা,
এই ইলেকট্রিক কম্বল এই শীতে দরকার। আমি আপনাকে দেখাই, আমি এখানে খুলে রাখছি দুইটা, তারপর আমি একটু খুলে দেখাই আরেকটা।
আরেকটা খুলবেন?
হ্যাঁ দেখাই, দেখেন জিনিসটা দেখেন কি, একবার এটা
দেখেন কি সুন্দর প্যাকেট করা, চমৎকার একটা ইলেকট্রিক কম্বল। দেখেন এটা কিন্তু একদম ইনটেক প্যাকেট থেকে বের করা হলো।
হ্যাঁ ইনটেক,
ভাই এটা ইলেকট্রিক কম্বল যেহেতু বললেন, বা এবার ইলেকট্রিক শক করবে না ভাই?
এই যে। না না ভাই, শখ করলে এগুলা কি কেউ কিনবে? এই দেখেন, দেখছেন?
ও এই যে মনে হয় পার্টস পাতি সব।
হ্যাঁ, এগুলা একবারে কোয়ালিটি ফুল ইলেকট্রিক কম্বল মিয়াকো ব্র্যান্ডের। এই দেখেন, এই দুইটা আমি এখানে শুধু লাগাই দিব, এখানে একটা,
হ্যাঁ, দুই পাশে দুইটা মেশিন কি দুইটা ভাই?
হ্যাঁ দুইটা মেশিন দুইটা ভাই।
আচ্ছা,
এই যে এখন শুধু এই লাইনে লাগাই দিবেন, লাইন লাইনে লাগাই দিয়ে এখানে পাওয়ার অপশন আছে, এই যে on off high low medium, আপনার যে অপশন লাগুক ওই অপশনে দিয়া এটা আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
লাইনে লাগা দিলেই হয়ে যাবে। আচ্ছা ভাই, আপনি ইলেকট্রিক কম্বল, আমি তো ভয় পাইতেছি যে শুয়ে থাকলে আবার ইলেকট্রিকে নাকি শক করে।
না, এইটার ভিতরে এই যে দেখেন আমি একটা বিছায় রাখছি, এই দেখেন, এই যে এটার ভিতরে শোয়াও যায়, এটা গায়েও দেওয়া যায়, ঠিক আছে?
হুম, মানে বিছানায় বিছায়ও রাখা যাবে, আবার গায়েও দেওয়া যাবে।
বিছায়, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই, এটা পানি পড়ুক, বাচ্চারা প্রসাব করুক, কোনো সমস্যা নাই।
আচ্ছা, পানি পড়লে তখন কি হবে ভাই?
এই দেখেন, can use mattress, can use blanket, এটা আপনি শোয়াও দেওয়া যাবে, এটা আপনি গায়েও এই যে বিছায়ও দেওয়া যাবে, ঠিক আছে?
হ্যাঁ, ও বিছায় দেওয়া যাবে,
এগুলো হলো মিয়াকো ব্র্যান্ডের ডাবল বেড সাইজ, ঠিক আছে? এক, হ্যাঁ, এটা হলো মাত্র ষাট ওয়াট, ষাট ওয়াট, একশো বিশ ওয়াটের মাত্র, মাত্র একশো বিশ ওয়াটের।
মানে দুইজনের জন্য ব্যবহারের। একশো বিশ ওয়াট
আপনি সারা মাস চালালে মনে হয় না আপনার একশো টাকার উপরে বিল আসবে
ভাই, কারেন্টের জিনিস পানিতে ধোয়া যাবে কি?
ভাই। এটা পুরো ফুললি ওয়াশ করা যাবে। এই যে আমি একটু দেখাই দিই, দেখেন, এই যে শুধু এই দুইটা আপনি খুলে,
হ্যাঁ,
এই দুইটা খুলে আপনি এটা ওয়াশ করেন, সমস্যা নেই।
আচ্ছা,
এটা যেমনি মন তেমনি ওয়াশ করেন, কোনো প্রবলেম নাই।
আবার কেউ যদি ওয়াশ না করতে চান সেক্ষেত্রে আপনি একটা এর উপরে কাভার লাগায় নিলেই কিন্তু হবে।
এগুলা হ্যাঁ, এটার উপরে যদি একটা কাভার লাগায় নেন তাহলে কিন্তু এটা জিনিসটা আরও টিকসই হয়ে গেল।
হ্যাঁ,
আপনি লং টাইম জিনিসটা আপনি আরামে ইউজ করতে পারলেন। এটা হলো এই যে দেখেন একশো চার, একশো ষাট ইন্টু একশো চল্লিশ সিএম, ঠিক আছে, একশো চল্লিশ সিএম সেন্টিমিটার, ঠিক আছে।
হুম, লম্বায় একশো ষাট আর পাশে হলো একশো চল্লিশ সেন্টিমিটার। আচ্ছা,
এইটা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট মিয়াকো ব্র্যান্ডের। এটা আমরা আরও পাঁচ ছয় বছর ধরে সেল করতেছি, এগুলা কোনো কমপ্লেন নাই, একবারে অথেন্টিক প্রোডাক্ট। এগুলো হলো আমাদের বাসায় বৃদ্ধ মা বাবা আছে, বাচ্চা কাচ্চা আছে, তারা কিন্তু আপনার মনে করেন খাতায় খাতা কম্বল গায়ের ভিতরে রাখতে চায় না।
হুম, রাখতেছে না। হ্যাঁ,
এই একটা কম্বল আপনি বিছায় যদি এর উপরে শোন, আপনার বৃদ্ধ মা বাবা হোক যাই হোক, বয়স্ক মানুষের শরীর টরীর ব্যথা ট্যাথা যা আছে সব দূর হয়ে যাবে।
হুম হুম অনেক সময় দেখা যায় যে মুরব্বীদের গা ব্যথা করে, কাপড় সেকা দিয়ে দেওয়া দেওয়া লাগে, সেটাও কিন্তু লাগবে না।
এবং হ্যাঁ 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 ওগুলা
এটা কিন্তু গরম, এমনিতে ওই সেকার কাজটা করে দেবে।
এটা কাজ করবে।
আচ্ছা,
এবং কি আপনার বাচ্চারা আপনার শরীরে কাঁথা রাখতে চায় না, এগুলো আপনি দিয়ে দিবেন একটা, এটার উপরে শুয়ে থাকবো, কোনো সমস্যা নেই, দেওয়া লাগবে না।
হুম, কাঁথা ওর শরীরের উপরে দেওয়া লাগবে না, আপনি ফ্লোরে বিছায়া রাখলেন, তার উপরে গড়াগড়ি করলো।
হ্যাঁ, বাচ্চারা খেললো, এটা ফ্লোরে বিছায় এটার ভিতরে বসে খেলতে পারবে।
হুম হুম,
এগুলো হলো ভাই খুবই কোয়ালিটিফুল জিনিস, মিয়াকো কোম্পানির electric bed heater।
Electric bed heater
এই যে শীত, এই শীতের ভিতরে কিন্তু ভাই টেকা খুব টাফ হয়ে গেছে।
খুব টাফ হয়ে গেছে। হ্যাঁ,
এই শীত আপনার দূর করে দেবে একটা বেড হিটারে ভাই।
আচ্ছা,
এগুলো হলো আপনার এখন ধামাকা অফার দিচ্ছি একবারে পাইকারি রেটে ভাই, একবারে পাইকারি রেটে দিচ্ছি।
পাইকারি রেট।
এটা হলো আপনার একবারে জানুয়ারি মাস উপলক্ষে পুরোটা অফার, এই পুরো জানুয়ারি মাস উপলক্ষে।
হুম, পুরো জানুয়ারিতে কত থাকবে ভাই?
হ্যাঁ, আজকে তিন তারিখ, এই পুরা জানুয়ারি মাস এটা অফার চলতেছে। এই অফারটা হলো মাত্র পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা, এবং কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই,
পাঁচ হাজার চারশো টাকা। আচ্ছা, পাঁচ হাজার চারশো টাকা দিয়ে আপনি এত সুন্দর একটা কম্বল নিলে কিন্তু আপনার বাসার বাচ্চারা এবং আপনার বাবা মা সবাই কিন্তু আরামে থাকতে পারলো।
আরামে থাকতে পারলো।
টাকা সবসময় হিসাব করলে হবে না, আরামে থাকতে চাইলে কিন্তু আপনাকে টাকা খরচ করতেই হবে।
হবে না ভাই, টাকা আপনার লক্ষ টাকা আছে, লক্ষ টাকা আছে, বাসায় আপনি শীতে কাঁপতাছেন, কষ্ট হইতাছে, ওই টাকার কোনো দাম নেই ভাই।
হুম, কোনো দাম নাই।
এই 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 প্রোডাক্টগুলোর সাথে দেখেন প্রত্যেকটা ওয়ারেন্টি লিমিটেড ওয়ার্ড কার্ড দেওয়া আছে।
হুম,
এগুলা খুবই কোয়ালিটিফুল, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ প্রোডাক্ট।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো যারা যারা নেবেন আমাদের একবারে ধামাকা অফারে মাত্র পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো টাকা।
যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে আমি প্রোডাক্ট পৌঁছাই দিব, একবারে হোম ডেলিভারি করে দিব।
আচ্ছা
আর যারা যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমটা হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। শোরুমে আইসা চাইলে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, যারা এত সুন্দর কম্বলটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন।